Spoken English. এটা কি এখান থেকে অনেক দূরে? Is it far from here? হয়তো, হয়তো না। Maybe, maybe not. কলমটা দাও। Give me the pen. কে পাত্তা দেয়? Who cares? আর এক minute. One minute please. আপনি দয়ালু। You are kind. তিনি এখনও এখানে আছেন। He is still here. লজ্জিত হবেন না। Don't be shy. এটি একটি দীর্ঘ গল্প। It is a long story. এখানে। Over here. সে কেমন আছে? How is she? মন খারাপ করবেন না। Don't be upset. আমি এটা খুঁজছিলাম। I was looking for this. পরিষ্কার করে বলুন। Say it clearly. এক পাশে সরো। Move aside. তুমি সুন্দর। You are beautiful. আর একটু। A little longer. তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? কিছু করবে না। Don't do anything.
এতে কতক্ষণ লাগবে? How long will it take? এটা প্রয়োজনীয়। That is necessary. কিছু বলো। Say something. এটা হালকাভাবে নাও। Take it easy. তাড়াতাড়ি এখানে এসো। Come here quickly. রাগ করবে না। Don't be angry. ঠিক আছে। All right. তুমি কি সেখানে আছো? Are you there? বাজে কথা বলবেন না। Don't talk rubbish. আমি তাই মনে করি। I think so. এটা বন্ধ করো। Stop it. কমপক্ষে, অত্যন্ত। At least. আমাকে স্পর্শ করবেন না। Don't touch me. আমি কিছু খেতে চাই। I want to eat something. চিন্তা করা বন্ধ করুন। Stop overthinking.
মনে করতে পারছি না। I can't remember. আমি জানি না। I don't know. এগিয়ে চলো। Work ahead.
চলো পালাই। Let's run away. শান্ত থাকো। Stay calm. আমাকে শেখানোর চেষ্টা করবে না। Don't try to teach me. হ্যাঁ, আমি এটা চাই। Yes, I want it. ভয় পাবে না। Don't be afraid. না, আমি এটা চাই না। No, I don't want this. আমি দুঃখিত। I am sorry. এটি খালি। It is empty. একটি কথাও বলবে না। Don't say a single word. কাজ করতে থাকো। Keep working. এখানে অপেক্ষা করো। Wait here. আমি এক গ্লাস জল চাই। I want a glass of water. ওখানে। Over there. আমি খেলছি। I am playing. তুমি আমাকে কষ্ট দিচ্ছ। You are hurting me. কাল দেখা হবে। See you tomorrow. ভিতরে আসো। Come in. তিনি কি এখানে থাকেন? Does he live here? সাবাস, ভালো করেছো। Good job. আমার উপর বিশ্বাস রাখুন। Keep faith in me.
কিছুই প্রয়োজন নেই। Nothing required. আমি পরোয়া করি না। I don't care. বসবেন না। Don't sit. আমি এটা করতে পারি না। I can't do this. সে আসতে পারে। She might come. আমি ব্যস্ত আছি। I am busy. আমি অপেক্ষা করতে পারি। I can wait. আমার গা বমি বমি করছে। I feel nausea. তার ডায়াবেটিস আছে। He has diabetes. গালি দেবে না। Don't abuse. Thank you.